যারা পলিপাসের সমস্যায় ভুগতেছেন, পলিপাস কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে আমার রিকোয়েস্ট থাকবে, আমি কিন্তু পলিপাসের ভিডিও এর আগেও আমার পেজের মধ্যে দিয়েছি। এর আগে আমার কাছ থেকে যারা পলিপাসের ট্রিটমেন্ট করাইছেন, এমনও যদি কেউ থেকে থাকেন যে আপনারটা ভালো হয় নাই, তাদের জন্য ফ্রি চিকিৎসা করে দিব, এক টাকাও খরচ হবে না, আবার আসা যাওয়া খরচ সহ দিয়ে দিব। এটা হচ্ছে লাইফ টাইমের জন্য গ্যারান্টি। আজকে করে যাবেন, সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে, আমি এটা ট্রিটমেন্ট করে দিব, আজীবনের জন্য ক্লিয়ার। যদি কখনো ভবিষ্যতে আবার দেখা দেয়, সম্পূর্ণ ট্রিটমেন্ট ফ্রি, এবং কি আসা যাওয়ার খরচটা পর্যন্ত আমি দিয়ে দিব। এটা এতটুকুই গ্যারান্টিযুক্ত ইনশাআল্লাহ। কেননা এটা একবার করলে পরে আর জীবনও কখনো এই পলিপাসের সমস্যা দেখা দেয় না। এবং যাদের অসহ্য গ্যাস আছে তাদের ক্ষেত্রেও সেম, আমি ট্রিটমেন্ট করে দিব। আমার এখানে আসবেন, মাত্র 10 মিনিট সময় লাগবে, ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ, আজীবনের জন্য ক্লিয়ার। এবার যত পুরনোই হোক না কেন, পলিপাসের ক্ষেত্রে যত পুরনোই হোক না কেন, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এর আগেও যারা ট্রিটমেন্ট করাইছেন, যদি এখন পর্যন্ত কেউ বলতে পারেন যে আপনার এটা ভালো হয় নাই, আসা যাওয়া খরচ সহ ফুল ট্রিটমেন্ট আমি ফ্রিতে দিব। এই ভাই আসছে, আপনার বাড়ি জানি কোন জায়গায়? উনি আসছে পাকুন্দিয়া থেকে, আমার কাছাকাছি। ওই আমার অত্র এলাকার মধ্যে আশপাশে যতগুলি ট্রিটমেন্ট করছি এখন পর্যন্ত কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ যে কেউ আরও স্থায়ীভাবে ভালো হয় নাই। আমার এখানে সবচাইতে বেশি আপনার বিভিন্ন জেলা থেকে আসে, আপনার রংপুর, চট্টগ্রাম, মনে করেন আপনার এভরিথিং পুরো অল বাংলাদেশ থেকে এখানে রুগী আসে। আর বিশেষ করে আমার পেজের মধ্যে দেখেন 1 মিলিয়নের উপরে ফলোয়ার আছে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যরা যেন এই সমস্যাটা সলভ করতে পারে, এখানে আসতে পারে। আর দেখেন আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যদি যোগাযোগ করেন কিভাবে আসতে হবে আমার লোকেরা বলে দেবে ইনশাআল্লাহ। এবার আসেন আমি ওনার ট্রিটমেন্টটা করি, আপনারা দেখেন কিভাবে করি। সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে, কোনো ব্যথা বেদনা থাকবে না, কোনো কিছুই থাকবে না ইনশাআল্লাহ, আজীবনের জন্য ক্লিয়ার হয়ে যাবে।
ব্যাস, ওনার চিকিৎসা ক্লিয়ার, শেষ। এটুকুই সময়। ব্যথা আছে নাকি? কোনো ব্যথা বেদনা কোনো কিছু নাই, আজীবনের জন্য লাইফ টাইম গ্যারান্টি। এরপরও যদি কারো না ভালো হয়, যে 10 জনের করলে তো একজনের মিস যাইতে পারে, 100 জনের করলে 2-3 জনের মিস যাইতে পারে। যে 2-3 জনের মিস যাবে তাদেরকে আসা যাওয়া খরচ সহ আমি দিয়ে দিব, ফুল ট্রিটমেন্ট তো ফ্রি দিব এবং আসা যাওয়া খরচটাও আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। এই জন্য যাদের পলিপাস আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আমার দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাস আপনার ঠিকানা সব বিস্তারিত বলে দিবে, আপনি সরাসরি চলে আসবেন। মাত্র 10 মিনিট সময় লাগবে, ক্লিয়ার করে দিব, আজীবনের জন্য ক্লিয়ার ইনশাআল্লাহ।